যে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে যে আদর্শ একটি সম্পর্ক, আসলে সেটি অনেকাংশেই কিন্তু আজকে বিতর্কিত। আপনার কাছে কি মনে হয় যে আমরা নানা উপাদানের মধ্যে থেকে যদি গুরুত্বপূর্ণ উপাদান তুলে ধরি, ছাত্র রাজনীতি এবং শিক্ষক রাজনীতি, আসলে এই রাজনীতির লেজুর বৃত্তিতে আসলে আপনার এই সম্পর্কটাকে একটু টালমাটাল, একটু আদর্শ জায়গা থেকে সরিয়ে নিয়েছে কিনা, আপনি কি মনে করেন?
যে আদর্শের জায়গাটা থেকে নানান কারণে আসলে গত দিনগুলোতে সরিয়ে নেওয়া হয়েছে। এটি আমি বলবো যে গত পনেরো বছরে না, তারও আগ থেকে আসলে এটি শুরু হয়েছে। আপনাকে সুন্দর একটি কথা বলি, ইস্যু সম্পর্কে একটা বাস্তব উদাহরণ আমরা বাংলাদেশ থেকেও টানতে পারি। বাংলাদেশে অসংখ্য উদাহরণ আছে। আমরা জানি জ্ঞানতাপস আব্দুর রাজ্জাকের একেবারে ডিরেক্ট স্টুডেন্ট ছিলেন হচ্ছে আহমদ ছফা, এবং আহমদ ছফার সাথে জ্ঞানতাপস আব্দুর রাজ্জাক স্যারের যে সম্পর্ক ছিল এটি আমরা অনেক জায়গায় দেখতে পাই। বিশেষ করে যদ্যপি আমার গুরুতে আহমদ ছফা নিজেও লিখে গিয়েছেন। ইভেন কি আহমদ ছফাকে যখন পিএইচডি করতে মানে তার নানান ব্যস্ততার কারণে সমস্যা হচ্ছিল, আব্দুর রাজ্জাক স্যার তার বাসা থেকে রান্না করে টিফিন করে নিয়ে এসে আহমদ ছফার বাসায় বসে থাকতেন, খাওয়াতেন, তারপর বলতেন যে তুমি তোমার কাজ শুরু করো, আমি তোমার পাশে আছি। দেখুন, একজন শিক্ষকের দায়িত্ব হচ্ছে একজন শিক্ষার্থীকে তুলে নিয়ে আসা, কারণ আহমদ ছফার মতো একজন মানুষকে তিনি চিনতে পেরেছিলেন। ঠিক তেমনি ভাবে আরেকটি উদাহরণ হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং ডক্টর কাজী দিন মোহাম্মদের মধ্যে যে সম্পর্কগুলো আমরা খুঁজে পাই, সেই সম্পর্কগুলো আজকে কোথায় হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার মূল কারণটা হচ্ছে আমাদের ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এগুলোকে যখন আমরা নিয়ে আসি, সেই সমস্ত কারণে এটা অনেকটাই টালমাটাল হয়ে যায়। এই ক্ষেত্রে আহ কেবলমাত্র আপনি আমি একটা ঐতিহাসিক একটা ঘটনা বলে থাকি। এই প্যারেকটি প্রথম দুই হাজার ষোলো সালে যখন এই যে আমাদের পে স্কেল গুলোকে অর্থাৎ নতুন করে আবার বেতন বিষয়গুলোকে নিয়ে আসা, তখন দেখবেন একজন সিনিয়র প্রফেসর কিন্তু he was more than or senior to একজন মানে সেক্রেটারি করেছিলেন।
জি বলুন।
কিন্তু দুই হাজার ষোলো সালে এই ফ্যাসিস্ট হাসিনা যে কাজটা করলো, একজন সেক্রেটারি নিচে তাকে নামিয়ে দেওয়া হলো। এটি একটা বিরল ঘটনা যে একজন শিক্ষককে অপদস্থ করা হলো। এর মধ্য দিয়ে এই অবদমনটা শুরু হয়ে গেছে। আরেকটি জিনিস আপনাকে বলি, সাম্প্রতিক সময় অর্থাৎ মোহাম্মদ আজম স্যারের আগে যিনি মহাপরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন রাশিদ আসকারী স্যার, ওনার সাথে আবার ব্যক্তিগত সম্পর্ক থাকলেও আমি বলবো, দেখেন উনি একটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। উনি কিছু মানে লাভের জন্য, অন্যান্য জিনিসের জন্য তার পদায়নটাকে নিম্নগামী করে এসে যখন লোভের চেয়ারে বসে গেছেন, অর্থাৎ বাংলা একাডেমির মহাপরিচালকের পদে বসে গেছেন, তখন বুঝে নিতে হবে যে আমাদের স্খলনটা অনেক বেশি হয়ে গেছে এবং টালমাটালটা বেশি হচ্ছে। এই টালমাটালগুলো কারা শিখিয়েছে? এই টালমাটালগুলো শিখিয়েছে শিক্ষক শ্রেণীর বিবেক বর্জিত, মানে কিছু কিছু শ্রেণীর বিবেক বর্জিত। আবার সেটাকে রিগেইন করার দায়িত্বটাও কিন্তু শিক্ষক শ্রেণীর একটা বিশাল অংশ নিয়েছে, যারা হয়তো কথা বলতে পারে না, বাট ওনারা যেটা করেছেন শ্রেণীকক্ষে এমনভাবে শিক্ষাদান করিয়েছেন তার শিক্ষার্থীদেরকে, যার বিস্ফোরণ কিন্তু আমরা এই জুলাই আন্দোলনের মধ্যে দিয়ে দেখেছি। এবং সেই আন্দোলনের মধ্য দিয়ে যদি আজকের মানুষজন, আজকের শিক্ষকরা, আগামী দিনের যারা শিক্ষক হবেন, আগামী প্রজন্ম যদি শিখতে না পারে, তাহলে দেশে আরো একটা বিপ্লব হতে পারে বলে আমি মনে করি। কারণ আমাদেরকে বুঝতে হবে, এই শিক্ষার্থীদেরকে ঘুম পাড়ানো যে ঔষধ দেওয়া হয়েছে তারা সেটা গিলেনি, তারা সেটা জিহ্বা নিচে রেখে দিয়ে জিহ্বা নিচে রেখে দিয়ে তারা মস্তিষ্ককে কাজে লাগিয়েছে, তাদের সাহসকে কাজে লাগিয়েছে নতুন বাংলাদেশ গড়ার জন্য, নতুন স্বাধীনতার জন্য।
আপনি যথার্থই বলেছেন। আপনার কাছে এই মুহূর্তে যে প্রশ্নটি রাখতে চাই আপনার আলোচনার থেকেই, যে এই যে আপনার ছাত্র এবং শিক্ষকের যে সম্পর্কটা আসলে আদর্শের হওয়ার কথা, আপনি অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো তুলে নিয়ে এসেছেন শিক্ষকের জায়গা থেকে, যে যদি আমি ক্লাসে আমার যে দায়িত্ব আছে, বাইরে যে দায়িত্ব, সেগুলো যদি পালন করি, এমনি সম্পর্কটা ভালো হবে। এবং এই দুই পক্ষের আদর্শ সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে বা তৈরির ক্ষেত্রে অভিভাবকদের বা সমাজের বা রাষ্ট্রের কোনো ভূমিকা আছে কিনা, বা সেই ভূমিকাটা কেমন হতে পারে, বা সেক্ষেত্রে অভিভাবকরাই বা কিভাবে ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ। এখানে দুটো প্রশ্ন, একটা হচ্ছে যে অভিভাবকদের সাথে ভূমিকাটা কি এবং একটা রাষ্ট্রের সম্পর্ক। আসলে রাষ্ট্র এবং অভিভাবক দুই পক্ষেরই ব্যাপক ভূমিকা আছে। কারণ প্রথম কথা হচ্ছে একটা ইনস্টিটিউশন যদি চলে থাকে, বিশেষ করে স্কুল এবং কলেজ লেভেলগুলো যদি আমরা প্রথমত চিন্তা করি, তাহলে এখানে ট্রায়াঙ্গেল একটা রিলেশনশিপ কিন্তু we have to build up. সেটা হচ্ছে কি, স্টুডেন্ট, টিচার এবং গার্জিয়ান, এই তিনটা পক্ষের মধ্যে অর্থাৎ অভিভাবকদের মধ্যে একটা সম্পর্কটাকে বিল্ড আপ করতে হবে। এর একটা অংশ যদি অপ্রস্তুত থাকে অথবা স্বাভাবিকভাবে কাজ না করতে পারে বা স্বাভাবিকভাবে সহযোগিতা না করে, তাহলে এটি কোনোভাবেই সম্ভব নয়। এক্ষেত্রে এখন কি করা যেতে পারে? এক্ষেত্রে কিন্তু দেখেন অভিভাবক শ্রেণীকেও সঠিক জায়গায় এনে এই মানে জাতি গঠনের যে জায়গাটা আছে, এই দায়িত্বটা কিন্তু শিক্ষকদের। কিভাবে হতে পারে জানেন? একজন শিক্ষক, আমি আমার বিশ্ববিদ্যালয়ের আমি অন্য কোনো ডিপার্টমেন্টের দায়িত্ব নিয়ে কথা বলবো না, আমি যে দায়িত্ব আছি, ধরেন গতকাল আমাদের স্টুডেন্ট, আমি একটা বাস্তব এক্সাম্পল দিচ্ছি, হঠাৎ করে ক্লাসরুমে একটা স্টুডেন্ট অজ্ঞান হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে, ফিমেল। সাথে সাথে ফিমেল টিচাররা জানার সাথে স্টুডেন্টদেরকে নিয়ে হসপিটালাইজ করা হলো ইউনিভার্সিটি কর্তৃপক্ষের মাধ্যমে। কিন্তু আমরা যে কাজটা করেছি, তাকে সুস্থ করার মধ্য দিয়ে তার অভিভাবকদেরকে জানানোর চেষ্টা করেছি, তার টোটাল হিস্ট্রিটা জানার চেষ্টা করেছি যে তার আগে এই ধরনের ঘটনা ঘটেছে কিনা বা কখন কখন এই ঘটনাগুলো ঘটতে পারে, এই ধরনের হিস্ট্রিটা নেওয়ার চেষ্টা করেছি। এটা করে দেখেন একজন গার্জিয়ান কিন্তু খুব সহজেই সচেতন হয়ে যায় যে আমার বাচ্চার জন্য আসলে কি কি করণীয় আছে। ঠিক তেমনি ভাবে একজন গার্জিয়ানকে বা অভিভাবককে একজন শিক্ষকের দায়িত্ব হচ্ছে তার প্রতিষ্ঠানে তার সন্তানকে আসলে কিভাবে গড়ে তোলার জন্য কি কি করণীয়, সেই করণীয়গুলো শিক্ষক যখন শেয়ার করবেন, আমি কিন্তু এখানে গাইডলাইন দেওয়ার কথা বলছি না বা সেটাকে ক্লাসরুমের মধ্যে, আমি বলছি তার সাথে শেয়ার করার জন্য, তিনি কিন্তু বুঝে যাবেন যে আমার জন্য কি করণীয় আছে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই শিক্ষককে আসলে তিনি কি চাকুরিজীবী বানাবেন, অর্থাৎ দাসে পরিণত করবেন, না জাতি গড়ার দিকেই নতুন জাতি গড়ার কারিগর শুধু শিক্ষক হতে হবে না। শিক্ষক মানে ক্লাসরুমে, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজে হলেই হয় না। ধরেন আমি এখন একজন কথা বলছি, নানানভাবে মানুষকে সঠিক পথে নিয়ে আসতেছি, তাকে একটা নতুন মোটিভেশন দিচ্ছি, এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আপনি যে প্রশ্নটা করেছেন এটার সাথে অবশ্যই প্রাসঙ্গিক। একজন শিক্ষক যদি একজন অভিভাবক এবং একজন শিক্ষার্থীকে স্বপ্ন দেখাতে ব্যর্থ হয়, তাহলে সে জাতি আর কখনো সামনে এগোবে না। এবং সেই স্বপ্নের মানে পথটাকে মসৃণ করার জন্য একজন অভিভাবক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, শিক্ষক যেভাবে বলেন। সুতরাং এখানে শিক্ষকের ভূমিকা অনেক বেশি। আর দ্বিতীয়ত যে প্রশ্ন করেছেন রাষ্ট্রকে নিয়ে, এই রাষ্ট্রকে নিয়ে যদি বলি, রাষ্ট্রের ভূমিকা আরো বেশি। রাষ্ট্রের ভূমিকা কেন? রাষ্ট্রের প্রথম ভূমিকা হচ্ছে শিক্ষা কাঠামোটা কি হবে বা শিক্ষা ব্যবস্থাটা কি হবে, তারপরে আমাদের কারিকুলামটা কি হবে, এর সাথে সিলেবাসটা কি হবে, মূল্যায়ন ব্যবস্থাটা কি হবে, এর মধ্যে কোনো ডিসক্রিমিনেশন থাকবে কিনা সেই বিষয়টা তারাই নির্ধারণ করে দিবে। মেধাটাকে কিভাবে যাচাই বাছাই করে তাকে কোন সঠিক জায়গায় কোন মেধাবীকে কিভাবে কাজে লাগাবেন সেই দায়িত্বটা রাষ্ট্রকে নিতে হবে। এবং রাষ্ট্র এই কাজগুলো যদি মানে এটা তো তার পলিসি মেকিং এর ক্ষেত্রে। এবার আসেন ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে রাষ্ট্র আসলে কি কি কাজ, কি কি ভূমিকা রাখতে পারে। রাষ্ট্রের প্রথম দায়িত্ব হচ্ছে তার শিক্ষক এবং শিক্ষার্থীরা যাতে সুসম্পর্কের মধ্যে বজায় রাখে সেই ধরনের একটা পরিবেশ তৈরি করে। এই পরিবেশ তৈরি করার জন্য ইনফ্রাস্ট্রাকচারাল বেশ কিছু বিষয়কে কনসিডারেশনে আনতে হবে। শিক্ষকের যাতে জীবন ধারণের জন্য সঠিকভাবে তিনি মূল্যায়িত হন, তার অনারিয়াম ঠিক থাকে, সেই বিষয়টাকে রাষ্ট্রকে নির্ধারণ করে দিতে হবে। তৃতীয়ত যে বিষয়টাকে রাষ্ট্রকে করতে হবে, একজন শিক্ষক কিভাবে পাঠদান করাবেন সেটি শিক্ষক মহল সিদ্ধান্ত নেবে। অর্থাৎ যারা নন এডুকেশনাল ইনস্টিটিউশনের সাথে রিলেশন বা পলিটিক্সের সাথে জড়িত, তারা কোনোভাবেই এখানে ইনসিস্ট বা চাপিয়ে দেওয়ার মতো কোনো ঘটনা ঘটাবেন না, এই বিষয়টা তাদেরকে মনে রাখতে হবে। এবং আরো একটা জিনিস এখানে করতে হবে, রাষ্ট্র যে জিনিসটা করবে পলিসির মধ্যে দিয়ে দুটো জিনিস মানে আসবে। একটা হচ্ছে দেশকে এগিয়ে নেওয়ার জন্য কোন কোন পলিসিটা অ্যাপ্লাই করা দরকার এবং সেটা শিক্ষক সমাজ, অভিভাবক সমাজকে সম্পৃক্ততার মধ্য দিয়ে নিয়ে আসাটা খুব জরুরি, রাষ্ট্রের দায়িত্ব এটা। এট the same time একটা রাষ্ট্রকে যখন আপনি খুব সাবলীলভাবে, কারণ আমি আমার রাজ্যে অনেক বড় কিছু হয়ে গেলাম, তার মানে এই নয় আমাকে অন্যরা মূল্যায়ন করবে, আমাকে বৈশ্বিক বাজারে অবশ্যই এমন একটা অবস্থান তৈরি করতে হবে। সেই বৈশ্বিক বাজারে অবস্থান তৈরি করার জন্য যে লিঙ্কেজটা তৈরি করা সেটা রাষ্ট্রের দায়িত্ব। আর সেই লিঙ্কেজ তৈরি করার পরে ইমপ্লিমেন্টেশনের যে দায়িত্বটা সেটা হচ্ছে শিক্ষক সমাজ করবে, কিন্তু সেই ইমপ্লিমেন্টেশনের জন্য যে র মেটেরিয়ালসটা কাজ করবে সেটা হচ্ছে তাদের শিক্ষার্থী। এই জন্য অভিভাবকদের যেমন ভূমিকা আছে, রাষ্ট্রের একটা বড় ভূমিকা আছে। সুতরাং শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, রাষ্ট্র কেউ কিন্তু বিচ্ছিন্ন কিছু নয়, সবার সম্মিলিত প্রয়াসেই নতুন একটা রাষ্ট্র তৈরি হতে পারে আমি বিশ্বাস করি।
আসলে সবাই যদি আমরা সবার জায়গা থেকে সঠিক দায়িত্বটা পালন করি, সব পক্ষ থেকে আপনি যেভাবে বলেন, আসলে তাহলেই আমরা সুন্দর একটা বাংলাদেশ দেখতে পাবো।